যুদ্ধবিরতির নামে উচ্ছেদ কি গাজায় ট্রাম্প নেতানিয়াহুর নতুন কৌশল? হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে বৈঠক হয়। এ সময় দুদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ৭ জুলাই সোমবার ওয়াশিংটন, মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে গাজায় যুদ্ধ বন্ধ করা বলছে হোয়াইট হাউস। অথচ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চলতি সপ্তাহে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে স্বাগত জানালেন, তখন দুই নেতাই একে অপরের প্রশংসা করেছেন। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় israel হামলা অব্যাহত রেখেছে। উপত্যকাটিতে এ পর্যন্ত ৫৭,৫৭৫ জনের বেশি নিহত হয়েছেন। বিশ্লেষকেরা বলছেন, ট্রাম্প যদি সত্যিই গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চান, তাকে ইসরায়েলকে দেওয়া মার্কিন সামরিক সহায়তা কাজে লাগিয়ে নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি করতে হবে। ব্রাসেলস ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের জ্যেষ্ঠ উপদেষ্টা ব্রায়ান ফিনুকেন ট্রাম্পের বার্তাকে তার পূর্বসূরি জো বাইডেনের দ্ব্যর্থপূর্ণ বার্তার সঙ্গে তুলনা করেছেন। ফিনুকিন বলেন, দুজনই যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন, কিন্তু যুদ্ধ বন্ধে ইসরায়েলকে চাপ দিতে তারা অনিচ্ছুক। এ যেন বাইডেন প্রশাসনের পুরনো দৃশ্যপটের।